সালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালে। সো আজকে দেখতেই পাচ্ছেন যে আমরা প্রশিক্ষণের উদ্দেশ্যটা নিয়ে কথা বলবো। সো প্রশিক্ষণের উদ্দেশ্যটাকে যদি আমরা বলি, এই প্রশিক্ষণটাকে ডিজাইন করা হয়েছে তার প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনাকে সচেতন করা এবং আপনার দক্ষতা বাড়ানো। দুটো জায়গায়, একটা হচ্ছে সচেতনতা আর একটা হচ্ছে দক্ষতা বাড়ানো। দক্ষতাটা কিভাবে আসবে, সেই এই ট্রেনিংয়ের মাধ্যমে যে জিনিসগুলো আপনি জানতে পারবেন সেটা যদি সরাসরি কাজে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনার দক্ষতা বেড়ে যাবে। পাশাপাশি এটা আপনার ভিতরে একটা সচেতনতা বোধ ক্রিয়েট করে দিবে। সো এই সচেতনতা এবং দক্ষতাকে যদি এক জায়গায় রাখতে পারেন তাহলে আগুনের দুর্ঘটনাগুলো অনেকাংশেই কমাতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল এবং প্রথম উদ্দেশ্য। এরপরে দ্বিতীয় যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে অগ্নিকাণ্ডের কারণগুলোকে অ্যানালাইসিস করে আপনাকে জানানো, যেন আপনি বুঝতে পারেন যে এই কারণে আগুনের দুর্ঘটনা ঘটতে পারে এবং দুর্ঘটনা ঘটলে এর ভয়াবহতা কতটুকু তা আমরা সবাই জানি। আমরা যদি কিছুদিন আগে সেজান জুস ফ্যাক্টরি নারায়ণগঞ্জের দিকে একটু তাকিয়ে দেখি, ছোট্ট একটা দুর্ঘটনা, যে দুর্ঘটনাটা ঘটলো, যেটা দুর্ঘটনার কারণ হিসাবে পরবর্তীতে যে ব্যাখ্যা করা হয়েছে তা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান ছিল, সেই ফ্যানের সঙ্গে যে কানেকশনটা ছিল ইলেকট্রিক কানেকশন, সেটা গলে গিয়ে ওখান থেকে আগুনের দুর্ঘটনা। এবং এই দুর্ঘটনার কত ভয়াবহতা তা আমরা লক্ষ্য করে দেখি, বাহান্ন জন লোক এই দুর্ঘটনায় মারা গেল। এখন যদি ওই দুর্ঘটনাটাকেই যদি আপনি একটা বড় কারণ হিসেবে দেখেন, ওখানে যে কারণটা সংঘটিত হয়েছে সেই কারণটাকে আমরা ইনিশিয়াল পর্যায়ে কিন্তু শেষ করে দিতে পারতাম। ওখানে যদি একজন সচেতন বা প্রশিক্ষণপ্রাপ্ত যদি একজন লোক থাকতো তাহলে কিন্তু আগুনটা যখনই সংঘটিত হয়েছে তখনই কিন্তু একটা ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করলে কিন্তু আগুনটা নেভানো সম্ভব হতো এবং এর ফলাফলটা কী হতো, এই বাহান্ন জন লোক কিন্তু মারা যেত না। সো আপনি যদি কারণগুলো বুঝতে পারেন, কারণগুলো অ্যানালাইসিস করতে পারেন, তাহলে কিন্তু আপনার দ্বারা ওই কারণগুলো সংঘটিত হবে না। সো that আমাদের আরেকটা অবজেক্টিভ সেটা হচ্ছে কারণগুলো সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া, যেন আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, অগ্নি দুর্ঘটনা ঘটবে এইরকম কারণ আপনার হাত দিয়ে না ঘটে। Clear? So that second objective হচ্ছে অগ্নিকাণ্ডের কারণগুলো আপনাকে ভালোভাবে জানানো। এর পরের যে উদ্দেশ্য হচ্ছে দুর্ঘটনায় যদি ঘটেই যায় তাহলে কি কাজ করবেন, কি কাজ করবেন না। এই গাইডলাইনগুলো আসলে আমরা সবাই মোটামুটি বেসিক ধারণা আমাদের আছে, তারপরও আমরা ভুল করি। এই ভুল করার কারণে এর মাসুল কিন্তু আমাদের অনেক বড় দিতে হয়। যেমন ধরেন এই আমাদের যে দুর্ঘটনাগুলো ঘটছে আজ আজ দেখেন গত দশ বছরে অনেক বড় বড় দুর্ঘটনার দিকে আমরা যদি একটু খেয়াল করে দেখি, চকবাজারের কথা বলেন, নিমতলির কথা বলেন, আপনি নারায়ণগঞ্জের কথা বলেন, আপনি এফআর টাওয়ারের কথা বলেন, এই দুর্ঘটনার যে কারণগুলো আমরা দেখতে পাচ্ছি তা আসলে সত্যিকার অর্থে এই দুর্ঘটনার যে কাজগুলো করার দরকার ছিল সেই কাজগুলো আমরা করতে পারিনি।
আমরা এই দুর্ঘটনায় কি আচরণ করব, আপনি একজন ব্যক্তিগতভাবে যদি ওই দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে তাহলে কি কাজগুলো করবেন, কি কাজগুলো করবেন না, এটা সম্পর্কে আপনার প্রপার একটা ধারণা থাকা উচিত। যেমন ধরেন এফআর টাওয়ারের কথা যদি আপনি একটু চিন্তা করে দেখেন, এফআর টাওয়ার চোদ্দো তলা থেকে লোকগুলোকে লোকগুলো জাম্প দিয়ে নিচে পড়ে যাচ্ছে। এই যে এই যে জাম্প দিল বা জানালা দিয়ে পড়ে যাচ্ছে, এটা কিন্তু আসলে করার কথা না। এই কাজটা কিন্তু আপনি করবেন একদম ফাইনাল স্টেজে, এক করবেন বললে আমার ভুল হবে, আসলে এটা কখনোই করা যাবে না। সো এই যে জাম্প দেওয়া বা জানালা দিয়ে জাম্প দেওয়া, এই কাজগুলো কেন করছেন? কারণ আপনার কি কাজ করা উচিত, কি কাজ করা উচিত না, এটা সম্পর্কে আপনার পূর্বে ধারণা না থাকায় এই ভুলটা আপনি করে যাচ্ছেন। সো অগ্নি সেন্স, আগুনের যে ধারণা বা নলেজটা যদি আপনার পরিপূর্ণভাবে থাকে তাহলে এই অ্যাকশনগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। সো আমাদের অবজেক্টিভ হচ্ছে আপনি কি কাজ করবেন, কি কাজ করবেন না, সেটার দিকে একটা গুরুত্ব রেখে এই মডিউলটা বা এই টিউটোরিয়ালটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এরপরে যেটা অবজেক্টিভ সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আগুনের কিন্তু ছোট ছোট অনেক টুলস আছে যেগুলো ইনিশিয়াল পর্যায়ে যদি ব্যবহার করতে পারি তাহলে অগ্নি দুর্ঘটনাগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। সো এই টুলসগুলোর ব্যবহার কিন্তু অনেকেই আমরা জানি না। সো কিভাবে ব্যবহার করবেন এবং কোন টুলসটার কার্যকারিতায় কতটুকু সেটা নিয়ে আমাদের এই টিউটোরিয়ালে একটা অবজেক্টিভ রাখছি, সেটা আমরা বোঝানোর চেষ্টা করব এবং আপনি সেই জায়গাটায় নিজের দক্ষতাটা বাড়াতে পারবেন। এর পরের যে অবজেক্টিভ সেটা হচ্ছে অগ্নি দুর্ঘটনা প্রতিরোধে আমাদের দক্ষ মানব সম্পদ বাড়ানো। আমাদের বাংলাদেশে ইন্ডাস্ট্রি এখন অনেক বেড়ে যাচ্ছে। সো এই ইন্ডাস্ট্রিগুলোতে দক্ষ মানব সম্পদের অনেক বেশি অভাব। এই টিউটোরিয়ালটা আপনাকে দক্ষ মানব সম্পদ, বিশেষ করে আগুনের দক্ষতা বাড়াতে প্রথম লেয়ার বা প্রথম স্টেজে আপনি পা রাখতে পারবেন। সো এই টিউটোরিয়াল যে গাইডলাইনগুলো ফলো করা হবে, যে গাইডলাইনগুলো প্রদান করা হবে সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু অগ্নি দুর্ঘটনায় বা অগ্নি আগুন সম্পর্কে একজন দক্ষ লোক আপনি দক্ষ জনবল হিসাবে গড়ে উঠতে পারবেন। এই দক্ষ জনবল কিন্তু প্রফেশনালিও আপনি কাজে লাগাতে পারবেন। আপনি ট্রুলি আপনি যদি বিডি জবসে গিয়ে বিডি জবসে একটু সার্চ দিয়ে দেখেন যে অগ্নি নিরাপত্তা বিষয়ক যে জবগুলো আছে, আপনি দুই তিনশো কিন্তু জব রিক্রুটমেন্ট সেখানে পেয়ে যাচ্ছেন। তার মানে এই দক্ষ জনবল আমাদের বাংলাদেশে হিউ চাহিদা আছে। আমরা যদি আগুন সম্পর্কে দক্ষ হতে পারি তাহলে কিন্তু এর প্রফেশনাল লেভেলেও কিন্তু আমরা কাজ করতে পারি। সো এই ট্রেনিংটা আপনাকে আমি বলছি না এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল একজন লোক হয়ে যাবেন, বাট এটা একটা লেভেল বা এটা একটা স্টেজ যার মাধ্যমে আপনি আপনার দক্ষতার প্রথম পর্যায়ে পা রাখতে পারেন। এছাড়াও এই আজকে যে যে বিষয়টা ফায়ার সেফটি নিয়ে যেহেতু আলোচনা করবো, ফায়ার সেফটির আলোচ্য বিষয়বস্তু কি সেটা একটু দেখে দেখে নেওয়ার চেষ্টা করি আমরা।
ফায়ার সেফটিতে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে আগুনের প্রাথমিক ধারণা। আগুন কি, আগুনের কিভাবে জ্বলে, কিভাবে আগুনটা নিভে যায় তা নিয়ে আমরা আলোচনা করব প্রথম অংশে। এরপরে যেটা, আগুনের শ্রেণীবিন্যাস এবং নির্বাপন পদ্ধতি। আগুনকে আমরা বিভিন্নভাবে ভাগ করেছি নেভানোর সুবিধার্থে। আপনি যখন আগুনের ক্লাসিফিকেশনগুলো ভালোভাবে জানবেন তখন এটাকে নেভানো আপনার পক্ষে সহজ হবে। সো আপনাকে জানতে হবে আগুন কত প্রকার, আগুন এই শ্রেণীর উপর ভিত্তি করে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কিভাবে আগুনটাকে নেভাবেন। সো আগুনের দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনা করব শ্রেণীবিন্যাস এবং নির্বাপন পদ্ধতি। এরপরে তিন নম্বর পর্যায়ে যেটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে আগুনের বিস্তার পদ্ধতি। আগুন লাগলে কিন্তু এক জায়গায় বসে থাকে না, এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে যায়। এই ছড়িয়ে যাওয়ার যে মেথডটা ফলো করে সেটা নিয়ে আমরা ডিসকাস করব, যেন আপনি সচেতন থাকতে পারেন। এরপরে আগুন লাগার কারণগুলো ব্যাখ্যা করব এই আগুনের প্রথম অংশেই, যেন আপনি আপনার অ্যানালাইসিস দিয়ে আপনি বুঝতে পারেন যে এই এই কারণে আগুন লাগে, এই কাজগুলো করা যাবে না। এরপরে যেটা আলোচনা করব, অনেকগুলো গুরুত্বপূর্ণ টুলস নিয়ে আলোচনা করব, যে টুলসগুলো আগুনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আপনি আগুন লাগলে ওই টুলসগুলো ব্যবহার করতে পারবেন, এই দক্ষতাটা আপনার এই কোর্সের মাধ্যমে আপনি অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এই ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করব আগুন কি, আগুন প্রজ্বলন এবং নির্বাপন নীতি কি ফলো করে তা নিয়েই আলোচনা করব। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।